ফ্রান্সের শহর কানে সৈকতের তীরে বসেছিল সিনেমার বর্ণিল আয়োজন কান চলচ্চিত্র উৎসব যেখানে প্রথমবারের মতো বাংলাদেশ থেকে হাজির হয়েছিলেন অভিনেত্রী আসনা হাবিব ভাবনা বারো ব্যাপী আনন্দ ঘন পরিবেশে এই চলচ্চিত্র উৎসবে শুরু থেকেই উপস্থিত ছিলেন তিনি প্রতিদিন নতুন নতুন পোশাক ও সাজে ভক্তদের চমকে দিয়েছেন ভাবনা রেড কার্পেটে কখনও এই অভিনেত্রী হাজির হয়েছেন আন্তর্জাতিক তারকাদের মতো লম্বা টেলওয়ালা গাউনে আবার কখনও বেনারসি কাতান কাপড়ের ওপর কাস্টমাইজ করা মেডি ড্রেসে ভাবনার পোশাকে যেমন নতুনত্ব ছিল তেমনি সমাজের প্রতি বিভিন্ন বার্তাও ছিল তবে সব কিছুকে ছাপিয়ে আলোচনায় ছিল অভিনেত্রীর পোশাকে খোলামেলা ভাব অধিকাংশ পোশাকেই সাহসী রূপে ধরা দিয়েছেন ভাবনা নিজের এই সাজের জন্য যেমন প্রশংসা পেয়েছেন তিনি আবার নেটিজেনদের কটাক্ষ শুনতে হয়েছে তারকা সেই সমালোচকদের দলেই এবার যোগ দিলেন অভিনেত্রী অঞ্জনা রহমান জনপ্রিয় এই অভিনেত্রী সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে কান চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের নামধারী নায়িকা সম্বোধনে কয়েকজনের পোশাক নিয়ে বেশ সমালোচনা করেছেন যেখানে এক ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন কান উৎসবে নিজেকে অত্যাধুনিকভাবে উপস্থাপন করতে গিয়ে এ দেশের কয়েকজন নামধারী নায়িকা এমন পোশাকে নিজেকে জনসম্মুখে আবির্ভোগ করেছেন যেটা কখনোই একজন পরিপূর্ণ বাঙালি শিল্পী করেন না যার মধ্যে বিন্দু পরিমাণ শিল্পসত্ত্বা বিদ্যমান তিনি এমন খোলামেলা পোশাকে নিজেকে এবং নিজের দেশীয় সংস্কৃতিকে অপমান করতে পারেন না তাচ্ছিল্যের সুরে অঞ্জনা প্রশ্ন ছুঁড়ে বলেন খোলামেলা পোশাক কখনোই বাঙালি সংস্কৃতির বাহক নয় বাঙালি সংস্কৃতি কৃষ্টির প্রতি যার কোনো মমত্ববোধ না থাকে সে আবার কিসের শিল্পী অঞ্জনার সেই স্ট্যাটাসে কোথাও ভাবনার নাম উল্লেখ না থাকলেও ভক্তদের বুঝতে কষ্ট হয়নি অভিনেত্রীর নিশানায় কে ছিলেন কারণ এবছর বাংলাদেশ থেকে পরিচিত অভিনেত্রীদের মধ্যে কেবল ভাবনায় কান চলচ্চিত্র উৎসবে যোগ দিয়েছেন